Welcome back to my channel Maths World. আজকের ভিডিওটা বিশেষ করে অষ্টম শ্রেণীর ছোটো ছোটো ভাই বোনদের উদ্দেশ্যে। আজকের ভিডিওতে আমি তোমাদের সাথে আলোচনা করব রায়মার্টিন প্রশ্নবিচিত্রা দু হাজার চব্বিশ সালে পরিবেশ ও বিজ্ঞানের যে বিষয় নিয়ে। তো আমি অলরেডি তিনটে ভিডিও তোমাদের এই বিষয়ে আপলোড করেছি, যারা এখনও দেখোনি তারা প্রথম পর্যায়ভিত্তিক মূল্যায়ন দু হাজার চব্বিশের প্লেলিস্টটি যেটা আছে সেটাতে ক্লিক করে তোমরা আগের ভিডিওগুলো দেখে নিতে পারো। তো চলো শুরু করি। আজকের যে তিন নাম্বার ভিডিও বা তিন number page Basirhat Town High School, তার প্রথম কোশ্চেন, ফার্স্ট যে কোশ্চেন আছে কি না ঘনত্বের এসআই একক কি? ঘনত্ব মানে আমরা সবাই জানি ঘনত্ব সমান কি ভর বাই আয়তন। তাহলে ভর বাই আয়তন যদি হয় তাহলে ভরের এসআই একক হচ্ছে কিলোগ্রাম আর আয়তনের এসআই একক হচ্ছে ঘনমিটার। তাহলে কিলোগ্রাম পার ঘনমিটার হচ্ছে এখানে সঠিক উত্তর। এবার আসছে কি ক্যালসিয়াম ক্লোরাইডের সংকেত কি? সবাই জানি ক্যালসিয়াম ক্লোরাইডের সংকেত হচ্ছে C A C L two, option D. প্রদত্ত কোন পদার্থটি খোলা অবস্থায় ঊর্ধ্বপাতিত হয়? কঠিন কার্বন ডাইঅক্সাইড। এবার পরে কোশ্চেন, ন্যূনতম কত বেগ দিলে কোনো একটা বস্তু আমাদের আকর্ষণের বাইরে চলে যায়, অর্থাৎ এই যে বেগটাকে আমরা মুক্তি বেগ বলি, অর্থাৎ পৃথিবীর মুক্তি বেগ কত? সেটা হচ্ছে এগারো দশমিক দুই কিলোমিটার পার সেকেন্ড। শূন্যস্থান পূরণ, একটি ধাতু যা তাপ ও তড়িতের সুপরিবাহী, গ্রাফাইট। একটি অধাতুর নাম যা লঘু অ্যাসিড থেকে হাইড্রোজেন তৈরি করতে পারে না, সেটা হচ্ছে রূপা। সত্য ও মিথ্যা, নিচের ভার তরলের নিজস্ব আকৃতি ও আয়তন আছে, মিথ্যা, কারণ নিজস্ব কোনো আকৃতি নেই কিন্তু আয়তন আছে, মিথ্যা। দুটি প্রান্তের দুটি পাত্রের একটিতে নুনের গুঁড়ো এবং অন্যটিতে চিনির গুঁড়ো আছে, স্বাদ না নিয়ে কিভাবে চিনবে লেখো। এবং তার সাথে কি পিবি দুশো ছয় বিরাশি পরমাণুতে প্রোটন সংখ্যা কত? তাহলে আগে এই কোশ্চেনের উত্তরটা বলে দিই। পিবি দুশো ছয় বিরাশি, তার নিচে যে নাম্বারটা থাকে সেটা হচ্ছে প্রোটন সংখ্যা, অর্থাৎ বিরাশি। আর প্রথম কোশ্চেন উত্তর হচ্ছে পেজ, তোমাদের বইয়ের একষট্টি নাম্বার পেজে তোমরা পেয়ে যাবে। তাহলে আমরা কোনো চিনি, দেখো লেখা আছে প্লাস্টিকের হাতল লাগানো দুটো স্টিলের চামচের একটাই কিছুটা চিনির গুঁড়ো আর একটাই কিছুটা সোডিয়াম ক্লোরাইড অর্থাৎ লবণ ব্যবহার করলে মোমবাতির সাহায্যে ভালো করে গরম করে তুমি যা দেখতে পাবে তা থেকে কিভাবে পার্থক্য দুটোকে বা কিভাবে পদার্থ দুটোকে আলাদা করবে। না ফার্স্ট হচ্ছে আমরা চিনির গুঁড়ো নিলাম, কি ঘটবে না চিনির গুঁড়োকে যদি উত্তপ্ত করি প্রথমে বাদামি হয়ে যাবে, তারপর আস্তে আস্তে গরম করলে সেটা কালো হয়ে যাবে। এবং কেন এমন হলো না তাপ প্রয়োগে চিনির নানা ধরনের রাসায়নিক পরিবর্তন ঘটলো। কিন্তু যদি নুন নেওয়া হয় অর্থাৎ সোডিয়াম ক্লোরাইড নেওয়া হয় তাহলে চোখে দেখা যাবে এমন কোনো পরিবর্তন কিন্তু হবে না, কারণ শুধু গরম হবে, সামান্য জলীয় বাষ্প বেরিয়ে আসতে পারবে, কিন্তু অন্য কোনো পরিবর্তন হবে না। তাহলে এইখান থেকে আমরা কিন্তু পার্থক্য বুঝতে পারবো। নেক্সট, নেক্সট যে কোশ্চেন, প্লাস্টিকের চিরুনি দিয়ে শীতকালে মাথায় শুকনো চুল আঁচড়ালে আঁচড়ানোর পর কাগজের টুকরো আকর্ষণ করে কেন? এটা হচ্ছে রায়মার্টিনের পনেরো পঞ্চান্ন নম্বর পেজে তোমরা পেয়ে যাবে, কিন্তু তোমার টেক্সট বুক আছে সেরকমভাবে দেওয়া নেই। তো এটার উত্তর হচ্ছে কি, প্লাস্টিকের চিরুনি দিয়ে শীতকালে শুকনো মাথায় চুল আঁচড়ালে তা নিস্তড়িত কাগজের টুকরোকে আকর্ষণ করে। এর কারণ চুলের সঙ্গে ঘর্ষণে চিরুনি তড়িতায়িত হলেও কাগজের টুকরো তে কোনো কিছুর সঙ্গে ঘষা হয়নি। এই কারণে এই কারণে আমাদের বিভিন্ন রকম একটা স্থির তড়িৎ আকর্ষণ বল সৃষ্টি হয়। যেমন এই যে উদাহরণটা তোমরা দেখে নিতে পারো যে তড়িতায়িত চিরুনটিকে নিস্তড়িত কাগজের টুকরোর সামনে ধরলে চিরুনটির আধান চিরুনের আধান কাগজের টুকরোগুলি নিকটতর প্রান্তে বিপরীত আধান আবিষ্ট করে। এই আবেশী ও আবিষ্ট আধানের মধ্যে ক্রিয়াশীল আকর্ষণ বলের প্রভাবে হালকা কাগজের টুকরোগুলি লাফিয়ে চিরুনির গায়ে আটকে যায়। এবার আসে কি লাইফ সায়েন্স। লাইফ সায়েন্সের প্রথম কোশ্চেনের উত্তর দেখো, ফার্স্ট যেটা আছে কোষের শক্তিঘর। কোষের শক্তিঘর কাকে বলা হয়? মাইটোকন্ড্রিয়াকে। এবার কোষের প্রোটিন ফ্যাক্টরি বলা হয় কি রাইবোজোমকে। ড্যাশ অঙ্গাণু কোষের সালোক সংশ্লেষ প্রক্রিয়া সম্পন্ন করে ক্লোরোপ্লাস্টিড। বিজ্ঞানী রবার্ট হুক প্রথম কোষ আবিষ্কার করেন। ঠান্ডা পরিবেশে বসবাসকারী প্রাণীদের শরীরে কোন প্রোটিন দেখা যায়? অ্যান্টিফ্রিজ আর প্রোটিন। আর খাদ্য সঞ্চয়ী প্লাস্টিডকে কি বলা হয়? লিউকোপ্লাস্টিড। আর পিতামাতা থেকে সন্তানদের মধ্যে বংশগতির বংশগত বৈশিষ্ট্য কিসের মাধ্যমে বাহিত হয়? জিনের মাধ্যমে। তো আজকের ভিডিওটা শুধুমাত্র এই একটা পেজই। পরবর্তী ভিডিওর জন্য তোমরা অতি অবশ্যই পেজটিকে লাইক করো, আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো এবং ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করো, কমেন্ট করো, বন্ধুদের মধ্যেও শেয়ার করো। ধন্যবাদ।